আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ফ্রিতে কীভাবে আপনারা ইউটিউব প্রাইম ভার্সন ব্যবহার করতে পারবেন কোনো রকম অ্যাড ছাড়াই। এটা কতখানি কার্যকারী সেটা আপনি আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। অ্যান্ড কি আমার যে অফিসিয়াল ইউটিউব আছে এটা থেকে আপনারা ওইটা থেকে কতটা সাপোর্ট পাবেন এটাই আমি আপনাদেরকে ফুললি ফুল স্টেপ আমি আপনাদেরকে রিভিউ করবো। তো আপনারা সবাই সাথেই থাকেন। তো আমি যদি প্রথম যদি আমি আমি আমার অফিসিয়াল যে ইউটিউব আছে ওইটার মধ্যে আমি যদি প্রবেশ করি তাহলে হ্যাঁ দেখেন, তো ওইটা হয়েছে আমার official YouTube channel, sorry এটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব। যদি আমি এখান তো দেখেন আমি যদি ওই জায়গা থেকে যদি একটা ভিডিও প্লে করি তাহলে দেখেন সাথে সাথে আমার ফোনে একটা
سؤال كتير مهم، لازم غسل وشي كل مرة بدي أحط الواقي الشمسي؟
আমার একটা অ্যাড আসবে। তো দেখেন আমি এই জায়গা থেকে একবার ফুল স্টেপভাবে আমি
زيرو زيرو سكر وطعم مية بالمية.
বের হয়ে আসলাম। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলতেছি যে প্রাইম ভার্সন যেটা হচ্ছে আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এটার মধ্যে আমি এখন প্রবেশ করবো আর আমি এটা দিয়েও আপনাদেরকে ভিডিও স্ক্রল করে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কতটা কার্যকারী। তো দেখেন এটা হয়েছে আমার প্রাইম ভার্সন ইউটিউব। আমার কপিরাইট আসার সম্ভাবনা, তাই আমি হচ্ছে ভিডিও সাউন্ড একটু কম রাখবো।
मैं आया हूँ, मैं तुमसे इश्क करने की इजाजत रब से लाया हूँ।
আপনারা এখান থেকে আরেকটা আপনারা সুবিধা আপনারা পাবেন, সেটা হচ্ছে আপনারা ভিডিও গানকে আপনারা অডিও ভাবে আপনারা ইউজ করতে হয় পারবেন। এটা করার জন্য আপনারা কি করতে হবে,
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে।
হ্যাঁ তো আপনারা দেখেন যে একবার এটা অডিও হয়ে গেছে। তো আপনারা এখান থেকে অনেক ফিউচার আপনারা উপভোগ করতে পারবেন। এটা আমি অনেকদিন যাবত ইউজ করি, এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, আপনাদের সময়ের ক্ষেত্রে অনেকটাই আপনাদের ভালো হবে আমার যতটুকু সম্ভাবনা। আর এটা কীভাবে আপনারা ইনস্টল করবেন, তো এটা ফুল স্টেপগুলোই আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা করার জন্য আপনার প্রথমে আমি আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম।
উপরে আপনি পাবেন সার্চ বার, এখানে আপনি সার্চ করবেন ইউটিউব। তো দেখেন আপনি সার্চ করবেন, করার পর ঠিক আপনার সামনে এরকম একটা অপশন আসবে। আসার পর আপনি যে আপনি উপরের যে লিঙ্ক আছে এটার উপরে ক্লিক করতে পারবেন, যে সেকেন্ড যে একটি আপনার যে লিঙ্ক আছে এপিকে ভার্সন, আপনি এটাও ব্যবহার করতে পারবেন। তো আমি বাসলাম, আমি এটার উপরে ক্লিক করলাম, আপনি স্ক্রল ডাউন করবেন, এখানে হ্যাঁ দেখেন যে এখানে আমার ডাউনলোড অপশন আসছে, ডাউনলোড ইউটিউব আপডেট ভার্সন এটা হয়েছে। তো দেখেন তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আগেই সফটওয়্যারটা আমি ইনস্টল করে রাখছি, সেজন্যই আমার এত সময় অপচয় হয় নাই। তো দেখেন আমি এখান থেকে আমি ওপেন করবো এটাকে, আমি থাক এটাও হতে থাক। তো আমি এটাকে এখান থেকে ওপেন করি। তো দেখেন এখান থেকে জাস্ট শুধু আপনি শুধু আপনার কাছে ইনস্টল আসবে, আপনি জাস্ট শুধু এটাকে ইনস্টল করবেন, ওপেন করবেন, তারপরে আপনার ফিচারগুলো উপভোগ করতে পারবেন। তো জাস্ট আমি একটু অসুস্থ, সেজন্য আমার কণ্ঠ এরকম আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও আসার জন্য, যাতে আপনাদেরকে আমি কিছু শেখাতে পারি। আসসালামু আলাইকুম।